সবাই ভালো আছেন তো? গুড মর্নিং বন্ধুরা, আজকে জলখাবারে আমি আলুর পরোটা বানাবো। তার জন্য আটা নিয়েছি, আটাতে নুন দিচ্ছি, অল্প জোয়ান দিচ্ছি, আর ময়নের জন্য সাদা তেল। আটাটা মেখে আবার আসছি। এরপরে আলুর পুরটা বানাবো। আলুর পুরের জন্য আলু সেদ্ধ তো লাগছে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা, রসুন আর ধনে পাতা। আপনারা যারা নিরামিষ খান তারা পেঁয়াজ রসুনটা দেবেন না। এবার আলুর পুরটা বানাই। আলুর পুরটা বানাই। এবার তেলটাতে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। আমি রসুন থেতো করে দিয়েছি, একদম মিহি করব না, যাতে পুরটাতে একটু আদা রসুন পেঁয়াজের মুখে লাগে, সেজন্য আমি থেতো করেছি, মিহি করিনি। আদা, কাঁচা লঙ্কা কুচি দিলাম। এরপর সেদ্ধ আলুটা
পজ করে দিয়েছি তোমার।
নুন দিচ্ছি, দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো দিচ্ছি, না দিলেও চলে, কিন্তু একটু পুরটা একটু রঙিন না হলে খাবার সময় ভালো লাগবে না দেখতে। লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম। আরেকটা বানাচ্ছি দেখুন। বাকিগুলো আরও করে পুর ভরে আসছি। এগুলো বেলে নেব। খুব সাবধানে বেলতে হবে, তাই না আবার ফেটে যাবে। এরপরে বন্ধুরা এগুলো করে নিচ্ছি। তাওয়া গরম হয়ে গেছে। আরেকটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। শীতকালের দিনে জলখাবারটা একটুখানি ভালো হলে সবাইকে ভালো লাগে। শীতকালে হজমটাও ভালো হয়।
বললেন না অল্প করে তেল দিলে।
আমি তেলটা একটু অল্পই দিয়েছি, আপনাদের পছন্দ মতো আপনারা দেবেন। তেল বেশি খেলে বেশি দেবেন। তেল তো স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, কম তেলে করাই ভালো। হয়ে গেছে বন্ধুরা আমার আলুর পরোটা। এরপরে সার্ভ করছি, আসছি।
সার্ভ করছি আর বললেন না বন্ধুরা আপনাদের কেমন লাগলো, আপনারা কেমনভাবে করেন।
বলছি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগছে, আমার রান্নাগুলি যদি আপনাদের ভালো লাগছে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট চাই। আর নতুন ভিউয়ার্সদের বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন।